হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বাংলাদেশের সুপারস্টার শাকিব খান বর্তমানে সিঙ্গাপুরে ব্যস্ত সময় পার করছেন নতুন একটি ছবি শুটিং নিয়ে। তবে শুটিংয়ের কড়া শিডিউল থাকা সত্ত্বেও তিনি ছেলেকে ও জয় এর মা অপু বিশ্বাসকে সময় দিতে একেবারেই কার্পণ্য করছেন না। সকালে শুটিংয়ের ফাঁকে শাকিব খানকে দেখা যায় সিঙ্গাপুরে একাধিক সিনেমাটিক লোকেশনে। পরিচালক ও ইউনিট মেম্বারদের সঙ্গে তিনি ক্যামেরার বাইরেও বেশ প্রাণবন্ত ছিলেন। সিঙ্গাপুরের আলোক ঝলমলে শহর Marina Bay, Sentosa Island, art science museum সবগুলো জায়গায় ঘুরে দেখলেন তিনি। শাকিব জানালেন, শুটিংয়ের পাশাপাশি এই শহরের পরিবেশ, লোকেশন ও মানুষের মানসিকতা আমাকে সব সময় টানে। সিনেমার কাজ হলেও এটাকে ভ্রমণের মতোই উপভোগ করি। শুটিংয়ের ফাঁকে শাকিব সময় বের করে ছেলে আবরাম খান জয়ের স্কুলে গেলেন। সম্প্রতি জয় সিঙ্গাপুরে একটি নামকরা ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি হয়েছে। স্কুলে শিক্ষকদের সঙ্গে দেখা করেন তিনি। সন্তানের পড়াশোনা ও মানসিক বিকাশ নিয়ে খোঁজ খবর নেন। শিক্ষকরা জয়কে অত্যন্ত ভদ্র ও চঞ্চল শিশু হিসেবে বর্ণনা করেন। শাকিব খান সাংবাদিকদের বলেন, আমার ছেলের পড়াশোনা, তার পরিবেশ সবকিছু আমার কাছে গুরুত্বপূর্ণ। আমি চাই ও পড়াশোনায় ভালো করুক এবং বড় হয়ে একজন ভালো মানুষ হোক। অভিনেত্রী অপু বিশ্বাস ও সিঙ্গাপুরের ছেলেকে নিয়ে অবস্থান করছেন। শুটিংয়ের পর বিকেলে শাকিবকে দেখা যায় অপু ও জয়কে নিয়ে শহর ঘুরতে। স্থানীয় একটি ক্যাফেতে পরিবারকে আড্ডা দিতে দেখা যায়। ট্যুরিস্ট স্পটে তাদের ছবি সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে। ভক্তরা বলছেন, কাজের চাপের মাঝেও শাকিব যেভাবে পরিবারকে সময় দিচ্ছেন সেটা সত্যি প্রশংসনীয়। Night safari, China Town, Little India O garden by the বেতে শাকিব অপু জয়ের উপস্থিতি ছিল আলোচনায়। সিঙ্গাপুর প্রবাসী ভক্তরা তাদের দেখে দারুণ উচ্ছ্বসিত হন। অনেকে সেলফি তোলার সুযোগও পান। বাংলাদেশ ও সিঙ্গাপুর উভয় জায়গার ভক্তদের চোখ এখন শাকিব খানের প্রতিটি পদক্ষেপে। সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার ভিউ, শেয়ার ও কমেন্ট আসছে। প্রতিদিন কেউ লিখেছেন, শুটিং, পরিবার সবকিছুকে একসঙ্গে সামলাচ্ছেন, এটাই সুপারস্টার। আরেকজন লিখেছেন, জয়কে স্কুল দেখে চোখ ভরে গেল, আমাদের প্রিয় নায়ক একজন দারুণ বাবা। এভাবেই শুটিং, পরিবার ও ভ্রমণের সমন্বয়ে সিঙ্গাপুরে রঙিন দিন কাটাচ্ছেন সুপারস্টার শাকিব খান। বাংলাদেশি সিনেমার ভক্তরা এখন অপেক্ষায়, কাজ শেষ করে তিনি নতুন ছবির মাধ্যমে কবে আবার বড় পর্দায় ফিরবেন, দর্শক মাতাবেন বড় পর্দায়। আসলে আমরা জানি যে সুপারস্টার শাকিব খান তার পরিবারকে কতটা ভালোবাসেন, জয়কে কতটা ভালোবাসেন, তার মা বাবা ভাই বোন সবাইকে কতটা ভালোবাসেন। আসলে জীবন তো এরকমই, জীবনের অনেক অলিগলি পার হয়ে মানুষকে অনেক দূর এগিয়ে যেতে হয়। কিন্তু আসলে সুপারস্টার শাকিব খান শুটিংয়ের ব্যস্ততার মাঝেও সময় দেন তার ছেলে জয়কে, তার স্ত্রী অপু বিশ্বাসকে এবং শুটিং লোকেশন দেখে রাখেন, কারণ তিনি সামনের যে সিনেমাগুলো করবেন সেগুলোর জন্য তার অবশ্যই সিনেমার স্পটগুলো রেকি করা একটা পুরনো অভ্যেস। নতুন ছবির শুটিং নিয়ে ব্যস্ত শাকিব খান। সিঙ্গাপুরের ব্যস্ত শহরের পরিচালক ও ইউনিট মেম্বারদের সঙ্গে শুটিংয়ের পাশাপাশি ঘুরে দেখছেন মনোমুগ্ধকর লোকেশনও। Marina Bay, Sentosa Island, Art Science Museum এগুলো অনেক জনপ্রিয় জায়গা। এগুলোতে এর আগেও আমরা শাকিব অপুকে দেখেছি। অপু বিশ্বাস বলেন, এই জায়গাগুলোতে আসলে মনে হয় আমরা আমাদের নিজেদের এলাকাতেই আছি, কারণ অপু শাকিব অনেক অভিনয় করেছে এইসব জায়গাতে। সিনেমা শুটিংয়ের পাশাপাশি এই শহরটা ভ্রমণের মতো অনুভূতি এনে দেয়। কাজ করি আবার চারপাশটা উপভোগ করি, এমনটাই জানালেন সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস। শুটিংয়ের ফাঁকে ছেলেকে সময় দিতে ভুলছেন না সুপারস্টার। সম্প্রতি জয় সিঙ্গাপুরে যে স্কুলটিতে ভর্তি হয়েছেন সেখানে টিচাররাও কিন্তু অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেছেন জয়কে। জীবন আসলে সিনেমার চাইতেও কম নয়, জীবনে অনেক কিছুই পার করতে হয়েছে অপুকে এবং শাকিবকে। Night Safari Gardens by the Bay, Little India O China টাউনে এখানে অনেক বেশি বাংলাদেশিদের দেখা পাওয়া যায়। বাংলাদেশ না, পৃথিবীর যেখানেই যান না কেন সব চায়না টাউনগুলো প্রায় একই রকমের থাকে এবং সেখানে সব দেশের মানুষেরই আনাগোনা থাকে। আর তাই তো বাঙালিদের সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায় এইসব জায়গাতেই। শুটিং, পরিবার সবকিছু একসঙ্গে সামলে সত্যিকারের সুপারস্টার হয়ে উঠলেন আমাদের নায়ক। আরেকজন মন্তব্য করেছেন, জয়কে স্কুলে দেখে চোখ ভরে গেছে, সুপারস্টার একজন দারুণ বাবা। শুটিং, পরিবার আর ভ্রমণের সমন্বয়ে সিঙ্গাপুরে দারুণ সময় কেটে গেল ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানের। আমার কাছে তো এই জুটিকে অসম্ভব ভালোই লাগে। আপনাদের কাছে এই তিনজনকে একসঙ্গে কেমন লেগেছে? অপু বলেন, বেগুনি রঙের ফুল আমার সবসময়ই পছন্দ। শাকিব এবং জয়ও সাদা বেগুনির এই কম্বিনেশনটা অনেক বেশি ভালোবাসে। আমার কাছে তাই এই ছবিগুলো অনন্য লাগে। আমি যখনই সময় পাই এই ছবিগুলো দেখি। জয় অনেক পছন্দ করে এই ভিডিওগুলো করেছিল। জয়কে অনেক বেশি ধন্যবাদ দিব আমি এই ছবিটি তোলার জন্য ওর এত আগ্রহের কারণে, কারণ সেদিন আমার শরীরটা অনেক বেশি ভালো ছিল না, কিন্তু জয়ের ইচ্ছেতেই এই ছবিগুলো আমরা সেদিন ক্যাপচার করতে পেরেছিলাম। বন্ধুরা, আসলে জয় বাবা এবং মাকে একটু আনন্দ দিতেই এই ধরনের কাজগুলো করে। আপনাদের কাছে এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।